দেখুন বন্ধুরা, এই লোকটি সমুদ্রে বড়শি দিয়ে মাছ মারতে গিয়েছিল আর এই লোকটি একটি মাছ ধরেও ফেলে, কিন্তু এই লোকটির এই মাছটি শিশুক তার মুখে নিয়ে টানাটানি করতেছিল মাছটিকে খাওয়ার জন্য। আর এই লোকটিও চেষ্টা করে তার মাছটিকে বাঁচিয়ে নিতে চাইছিল, ওই শিশুকটি এই মাছটিকে ছাড়তেই চাইছিল না। তারপরেও এই লোকটি হাল ছাড়ে না, এই শিশুকের মুখে থেকে তার মাছটিকে ছিনিয়ে আনা। বন্ধুরা, অনেক কষ্টের পরে এই শিশুকের মুখে থেকে এই লোকটি তো এই মাছটিকে আনতে সক্ষম হয়। তার নিজের বড়শি দিয়ে ধরা মাছটিকে বাঁচিয়ে নিয়ে তো ওই শিশুকটির ওপরে অনেক রাগ ঝাড়ে। আবার একটি স্কুবা ডাইভিং নদীর নিচে মাছ ধরতে গিয়েছিল এবং আবারও ওই শিশুকটি মাছটিকে ছিনিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করতে থাকে। আর এই শিশুকটি অনেক ভয়ঙ্কর ছিল। এই শিশুকটি হাল ছাড়ে না এই লোকটির কাছে থেকে মাছ ছিনিয়ে নেওয়ার জন্য। এই শিশুকটি তো শেষে এমন কিছু করে, কিন্তু সেটি দেখার আগে তোমরা যদি এই ছবিটিকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আমি জানি এখন খুব কম লোকই পাওয়া যায় যারা এই মাটি দিয়ে বানানো কাবা শরীফকে লাইক এবং সাবস্ক্রাইব করবে। এখন বন্ধুরা, এই শিশুকটি তার শিকারের জন্য কতটা হিংস্র এবং মারাত্মক হয়ে থাকে।